লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, হংকং বেদিং টোকিও সিঙ্গাপুরও চাই না। মন আমার যেতে চাই এই দুনিয়ার, মন আমার যেতে চাই এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, জজ খেতির বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, জজ খেতির বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি যশ খেতি নাই রে কামনা, নবীর জিয়ারতে যাওয়া মনের বাসনা, সেই আশা পূরণ হবে দেখলে মদিনা, সেই বাসনা পূরণ হবে দেখলে মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সিঙ্গাপুরে যায় অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ওষুধ মিলে। সিঙ্গাপুরে যায় অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ওষুধ মিলে। খাক শেফা পাওয়া যায় নবীর দরবারে, সর্বরোগের চিকিৎসা একের ভিতরে। খাক শেফা পাওয়া যায় নবীর দরবারে, সর্বরোগের চিকিৎসা একের ভিতরে। রোগের শিফা পেতে চলো সোনার মদিনা, রোগের শিফা পেতে চলো সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। নামে এনে পরিবর্তন ফেলে মুখের দাড়ি, আমেরিকায় যেতে ছাড়ে ডিবি লটারি। নামে এনে পরিবর্তন ফেলে মুখের দাড়ি, আমেরিকায় যেতে ছাড়ে ডিবি লটারি। সেসব দেশে আছে নাকি টাকার খাজিনা, কিন্তু মদিনায় মিলে পাপের মার্জনা। সেসব দেশে আছে নাকি টাকার খাজিনা, কিন্তু মদিনায় মিলে পাপের মার্জনা।
গুনাহ মাফ করাতে চলো সোনার মদিনা, গুনাহ মাফ করাতে চলো সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।